হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের জন্য আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আগামীকাল সাতাশে জুন শুক্রবার রথযাত্রা ছিল, তো সেই উপলক্ষে আমি ঘরে ছোট্ট করে একটু পুজোর আয়োজন করেছিলাম।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও।
কী কীভাবে আয়োজন করলাম আর কী কী আয়োজন করতে পেরেছি, কতটুকু করতে পেরেছি সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম।
ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন।
দেখে নেওয়া যাক কী কী করতে পেরেছি। সবার প্রথমে আমি বাজার থেকে যে ফুলটা কিনে নিয়ে এসেছিলাম সেটাই আমি ঢেলে নিলাম। আর ওখানে ফুলের সাথে মালাও ছিল দুটো, একটা শিবের জন্য আর একটা গোপালের জন্য। আর এখানে পাশে দেখো আমি গোপালকে স্নান করাবো বলে গামলিতে জলও নিয়ে নিয়েছিলাম। আগে আমি গঙ্গা জল দিয়েছিলাম, তারপরে স্নান করাতে যা যা যাবতীয় লাগে সব কিছু আমি এতে দিয়ে দিয়েছি। কুচি কুচি করে আবার ফুলও দিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার আমি গোপালকে নামাবো, ওর গায়ে জামা কাপড় চুল যা কিছু আছে সব কিছু আমি খুলিয়ে তারপরে স্নান করাবো। পূজাতে অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তো আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। কোথায় কী ভুল হয়েছে না হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে যাতে আমি আগামী দিনে যখন পুজো করব তখন যেন আরও ভালো করে আমি গোপালের সেবাটা দিতে পারি বা করতে পারি, সে আমার সেই ভুলটা আমাকে অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন। আমার ইচ্ছে ছিল যে দুধ দই দিয়ে আমি গোপালকে স্নান করাবো, কিন্তু আমি দুধ দইটা আনতে ভুলে গেছিলাম বাজার থেকে, সেই জন্য দুধ আর দই দিয়ে স্নান করানো হয়নি। যেটুকুনি যা ছিল ঘরে আমার, যেগুলো নিয়মিতভাবে আমি স্নান করাই গোপালকে, ঠিক সেরকমভাবেই আমি আজকেও স্নান করিয়েছি। বাড়িতে আমি অনেক কিছুই বানাবো ভাবছিলাম, যেমন নারকেলের নাড়ু, তারপরে লুচি, একটু সুজি, একটু পায়েস, তারপরে খিচুড়িও বানাবো ভাবছিলাম গোপালের জন্য, কিন্তু সময়ের অভাবে আমি কিছুই করে উঠতে পারিনি। নারকেলের নাড়ুটা আমি বাজারে খুঁজেছিলাম অনেক, কিন্তু আমি খুঁজে পাইনি। আর বাদামের নাড়ুটাও আমি খুঁজেছিলাম কিন্তু পাইনি। এই যেটুকুনি আমি পেয়েছি সেগুলোই আমি নিয়ে এসে নিয়ে এসেছিলাম আর গোপালকে আমি দিয়েছিলাম। নিজের সামর্থ্য অনুযায়ী আমি ভগবানকে পুজো দিয়েছিলাম এবং প্রত্যেকদিন আমি দিয়েও থাকি। যেহেতু আমার ঘরে গোপাল আছে, সেহেতু আমার ঘরে সবসময় কিছু না কিছু থাকে গোপালকে দেওয়ার জন্য। আর আমার এগুলো আমি প্রতিদিন গোপালকে সকালে, দুপুরে, বিকেলে এবং সন্ধ্যায় খেতে দিই। এবং মালাটা পরানো হয়ে গেলে তারপরে আমি এখানে বেলপাতাটাও বাবাকে দিয়ে দিলাম। বেলপাতা ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ। তারপরে এখানে আমি একটা প্লেটে একে একে মিষ্টিগুলো সাজিয়ে নিলাম। পাঁচ রকম মিষ্টি ছিল এখানে। তারপরে সব রকমের ছানা সন্দেশ নেবো ভেবেছিলাম, কিন্তু সেটা আমি নিতে ভুলে গেছি। ঘরে এসে দেখি যে ওটা নেওয়া হয়নি। সব রকমের নাড়ুও ছিল, যেমন ধরুন চিড়ের নাড়ু, খইয়ের নাড়ু, মুড়ির নাড়ু, তিলের নাড়ু, তার এগুলোই ছিল। এগুলো পেয়েছি তাই এগুলোই নিয়ে এসেছি। তারপরে এখানে খবর কাগজ পেতে দিলাম। আমি এইভাবেই পুজো দিই, কেননা আমার নিচে পাতার কিছু নেই, সেই জন্য আমি খবর কাগজ পেতেই আমি এভাবে ভোগ দিই ঠাকুরকে। তারপরে ধূপ প্রদীপ আমি ভগবানকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে বাঁ হাতে আমার দেখাচ্ছে একটাই কারণে, কারণ আমি সামনের থেকে ক্যামেরাটা করেছি, সেই জন্য আমার এরকম দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আমি বাঁ হাতে করছি, কিন্তু না, আমি সব কিছু ডান হাতেই করেছি। তারপরে খুব তাড়াতাড়ি আমি এই ঠাকুরের ভোগ রাখার জন্য আমি একটা বড় চৌকি কিনবো, আর সেখানে আমি ভগবানকে যা সব কিছু আমি গোপালকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে
জলটাও খাইয়ে দিয়েছিলাম, তারপর আমি মুখটাও মুছিয়ে দিলাম ভালো করে। তার সব শেষে আমি গোপালকে নমস্কারও করে নিলাম এবং আমার মনে যে কামনা বাসনা ছিল সব কিছু আমি ভগবানের সাথে শেয়ার করলাম।